Hi family, welcome to my YouTube channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আজকে পয়লা বৈশাখের দিনকে একটা অন্যরকম ভিডিও বানাচ্ছি, যেহেতু বাইকে ব্লগ বাদ দিয়ে মানে সব বন্ধুরা মিলে একসাথে হয়েছিলাম।
পার্টি ছিল আমাদের।
এই দেখো the Sushant lifestyle আছে, এখানে আমাদের সমর আছে, আর সামনে আমাদের বঙ্কা যাচ্ছে, ওকে আমি দেখাচ্ছি কিছুক্ষণ বাদে। তো দেখতে থাকো, অলরেডি গাড়ি নিয়ে চলে এসেছি একটা অন্য জায়গায়, মানে সম্পূর্ণ আলাদা জায়গা। এইসব জায়গা মনে করো আমাদের কলকাতা শহরে খুব কমই দেখা যায়, পুরো গ্রাম। এখানে এসছি, পুরো ভিউজ দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। খালি গাছ গাছালি
ঘুরে গাড়ি ঘুরে
আর কিছুই নেই। আর আরেকজনের কথা বলছিলাম, এই যে the rider king zero seven R one five version four M model. আর এই আমাদের ছোটো ভাই তো আছেই, তো সবসময় থাকবে, অসুবিধা নেই। তোমাদের ভালোবাসা যতদিন থাকবে ততদিন এই গাড়িটা থাকবে তোমাদের সাথে। তা তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, দেখো সুন্দর ভিউজ দেখাচ্ছি। আর পয়লা বৈশাখে তোমাদেরকে একটা কথা বলাই বলতেই ভুলে গেলাম, শুভ নববর্ষ সবাইকে ও আন্তরিক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, এই বছরটাকে সবাই খুব আনন্দময় করে তোলো। আর এদিকে রাস্তাঘাট, যেহেতু গ্রাম সাইড, একটু রাস্তাঘাটের প্রবলেম, রাস্তা খারাপ আছে, অসুবিধা নেই তাতে। যারা চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিউজ আর নতুন নতুন ভিডিও আসার জন্যে। এই দেখো সামনে অলরেডি শর্ট ভিডিও করার জন্য প্রস্তুত হয়ে গেছে।
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ওয়ান কে সাবস্ক্রাইবার করার জন্য। যারা যারা সাবস্ক্রাইব করেছো, লাইক করেছো, মোটিভেশন করেছো, ভিডিও দেখেছো তাদেরকে। আর তার সাথে বড় একজনের হাত আছে, এই দেখো, তাদেরকে একটু দেখাচ্ছি। The Sushanta lifestyle, মানে এই ভিডিওর থেকে শুরু করে ইউটিউবের দিক থেকে সব দিক থেকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে। সুশান্ত একটু হেল্প, মুখটা দেখাও। আর যারা যারা আমার সাবস্ক্রাইবে আছে তারা সবাই সুশান্ত লাইফস্টাইলে, the Sushanta lifestyle চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, তাকেও একটু মোটিভেশন করো। চলো টান হয়ে যাক, ফার্স্ট গিয়ার। এই আমাদের দোকান, এই যে আমার একটা ছোটখাটো বাইক গ্যারেজ আছে। আর সুশান্তদার, আমাদের সুশান্তদার একটা বাইক স্টিকারের দোকান আছে, দেখতেই পাচ্ছ। কেউ তোমাদের বাইক মডিফিকেশনের জিনিস লাগে, এই দেখো এখানে পলিশ আছে, স্টিকার আছে, হেলমেট আছে, বাবল গ্লাস আছে, না ইন্ডিকেটার, মিনার, অনেক কিছুই আছে এখানে। তোমরা আসতে পারো, কোনো অসুবিধা।